আর কি এই যে সবাই ঢুকতেছে লাইভ।
ভিডিও নেই, লাইভ লাইভ আর না যায় ভিডিও নেই।
আচ্ছা না
ভাই আসেন আসেন।
আসসালামু আলাইকুম। আমাদের ঝিনাইদহ পঁচিশ শয্যা বিশিষ্ট সরকারি শিশু হসপিটাল, এটি সারা বাংলাদেশের মধ্যে একমাত্র সরকারি শিশু হসপিটাল। আসলে এটা দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত। খুব দুঃখের সাথে জানাচ্ছি যে এই শিশু হসপিটালটিতে প্রতিদিন অনেক রোগী আসে, ষাট থেকে সত্তর জন রোগী আসে, কিন্তু চিকিৎসা ব্যবস্থা যে ডাক্তার আছে উনি খুবই মানবিক, তিনি অত রোগীকে ওষুধ পত্র দিয়ে সেবা দিতে পারে না। এবং এই হসপিটালটিতে ল্যাব নাই, ল্যাব নাই, আরও অক্সিজেনের অভাব, মানে চিকিৎসা শাস্ত্রে যেসব জিনিস লাগে তার প্রত্যেকটা জিনিসেরই অভাব এটা। এবং এখানে রুগী যে পরিমাণের আসে তাদের বেডেরও ব্যবস্থা নাই, দূর দূরান্ত থেকে এইখানে রুগী আসে। এইসবের অভাবের কারণে এই জায়গা থেকে রুগী অনেক ফেরত দিয়ে দেওয়া হয়। আপনারা আপনাদের দেখানোর জন্য এই ওয়ার্ডগুলোতে আসলাম। এখানে সরকারি ও বেসরকারিভাবে সবাই এগিয়ে আসার দরকার। আসলে মানুষের মৌলিক চাহিদা পাঁচটি, তার মধ্যে চিকিৎসা কিন্তু অন্যতম। আর এই চিকিৎসা ব্যবস্থা খারাপ হলে জনজীবন খুবই ঝুঁকিতে পরিণত হয়। যেহেতু শিশুরা অনেক খারাপ অবস্থায় এখানে আসে, যাদের চিকিৎসা তাৎক্ষণিক দিতে হয়। আপনাদের অনুরোধ করব লাইভটি শেয়ার করে দিতে, গভর্নমেন্টের কাছে যেন পৌঁছায়, গভর্নমেন্ট নিজে এর দায়িত্ব নেয়। বিভিন্ন আমলাতন্ত্রের কারণে এই পঁচিশ শয্যা বিশিষ্ট হসপিটালটিতে কোনো উন্নতি নাই।
আমার মনে হয় চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে কোনো রাজনৈতিক কিছু খাটে না, যে বা যে দলই প্রতিষ্ঠিত করে রেখে যাক না কেন, যে সরকারই আসুক তাদেরকে কিন্তু এইদিকে দৃষ্টি আকর্ষণ করে উন্নতি করতে হবে, মানে সেখানে কি কি সমস্যা আছে সেগুলো সমাধান করতে হবে। তো আমরা ঝিনাইদহের মানুষ হয়ে আসলে এতদিন জানতাম না, এটা আসলে চরম দুঃখের বিষয়। আজ যখন আমরা জানলাম কিছুদিন আগে, তখন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের অনেকে এখানে এসছে এবং
বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশন পার্সোনাল
আপনারা জামিল স্যারের মুখ দিয়ে কিছু শুনেন।
চিকিৎসা সুবিধা। এই বেডের ব্যাপারে বলছিলাম, বেডটা প্রথমে যখন এটা কিন্তু কনভেনশনাল ইয়ের বেড না, হসপিটাল বেড কিন্তু এরকম হয় না।
হুম,
হসপিটাল বেডটা স্টিলের এবং তো আমরা যখন প্রথমে চালু করলাম তখন হচ্ছে ওই উঁচু বেড ছিল, ওই বেডটা পড়ে যেত, বাচ্চা উঁচু বেড এবং ন্যারো, এটা এত ওয়াইড, তো বাচ্চারা পড়ে যেত পড়ে যেত এবং ওদের দুজন থাকা খুব সমস্যা হতো।
দেখি
পড়ার পরে আমার হঠাৎ হ্যাঁ মার থাকা, তখন আমার মাথায় আসলো যে দেখি এটা একটু মডিফাই করে, তখন আমি এটা হাইট কমাই দিলাম, ওয়াইড বাড়াই, এবং এটা এখন তিনজন খুব ইজিলি ভালোভাবে থাকে।
শিশুর সাথে মা, শিশু থাকলে তো মা থাকতে,
হ্যাঁ মা থাকতে হবে এখানে, তো শিশু বাচ্চা তো একা একা থাকবে। এইটা করাতে এটা খুবই এখন এই, এবং সব বেড কাঠের, এটা একটা পরিবেশ বান্ধব একটা ব্যাপার না, এটা সব বেড কাঠের,
স্টিল আর না। আচ্ছা, আমরা যে দুইটা বেড মানে দুইটা ওয়ার্ড দেখলাম, দুইটা তো নন গভর্নমেন্টের পরিচালনা।
মানে এইগুলা দেয়া হয়
গভর্নমেন্টের কোনটা? গভর্নমেন্টের আন্ডারে কোনো ওয়ার্ড আছে কিনা?
না।
দেখতে পারছেন এখানে অনেক শিশু ভর্তি আছে। আর এইখানে চিকিৎসা ব্যবস্থার কথা কি বলবো, অনেক অনেক ভালো। যে ডাক্তার আছেন এত চিকিৎসা ভালো যে মাগুরা, কুষ্টিয়া, যশোর থেকেও এখানে রুগী আসে। শুধুমাত্র সরঞ্জামপাতির জন্য এখানে চিকিৎসা দেওয়া সম্ভব হয় না। বিশেষ করে একটা ল্যাব অনেক অনেক প্রয়োজন। দেখতে পাচ্ছেন উনি ডাক্তার জামিল ভাই।
কাল ভর্তি করছি, আজকে সকালে বললাম এর অনেক সমস্যা হচ্ছে,
না ও একসাথে হবে।
আপনার আপনার বাচ্চা কি কি হয়েছে?
ভর্তির জন্য বলছিলাম। এটা ঠান্ডা লাগছে, কফ জমে গেছে, এটারও মানে ঠান্ডার সমস্যা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মাগুরা, থাকি এখানে এই যে গোবিন্দপুর।
মাগুরা থেকে ঝিনাইদহ এসেছেন এখানে চিকিৎসা।
মাগুরা থেকে আসছে।
জি,
এখানে চিকিৎসা ব্যবস্থা কিরকম কেমন দেখতে পাচ্ছেন?
চিকিৎসা ব্যবস্থা ভালো, এখানে পরিবেশও ভালো, কিন্তু যে সকালবেলা মানে ডাক্তারের সাথে যে স্টাফরা, এনাদের ব্যবহারটা ভালো না। আমি সকালে বললাম যে আমার যেহেতু একই বাচ্চা, এরও থাকা জি, তাহলে বললাম একেও ভর্তি দিলে যেহেতু
যমজ বাচ্চা।
সব জায়গায় স্টাফদের একটু সমস্যা থেকে থাকে, আশা করি স্টাফদের ব্যবহার ভালো হয়ে যাবে। আমরা আছি এবং এই হসপিটালটিতে আমাদের প্রায়ই দেখা যাবে এবং আমরাই ঠিক করে দেব স্টাফদের ব্যবহার। শুধু এখানে না, প্রত্যেকটা হসপিটালে স্টাফদের ব্যবহার একটু খারাপ হয়ে থাকে। আসলে কি বলবো, ওরা তো দিনে এক দুইজন বাচ্চা দেখে না বা এক দুইজন রোগী দেখে না, অনেক অনেক রোগী দেখতে হয়, যার জন্য ওদের মেজাজটা একটু খিটমিটে হতেই পারে। এটা কোনো ব্যাপার না, আমরা সেগুলো অবশ্যই অবশ্যই ঠিক করে দেবো। এখানে লোকেরও সমস্যা, এখানে লোকবলও কম। এখানে যে বেতন দেওয়া হয় তাতে একজন স্টাফ কখনোই এখানে থাকবে না, এই জন্য তাদের বেতন বাড়াতে হবে। আর এখানে স্টাফদের বেতন বাড়াইলে অবশ্যই স্টাফদের ব্যবহারও ভালো হয়ে যাবে এবং কাজকর্ম মন থাকবে তাদের। আপনাদের অনুরোধ করব লাইভটি শেয়ার করে দিতে। আর সব আমার আইডিতে অনেক অনেক ভালো উচ্চ পর্যায়ে লোক আছেন। আমি চাইব সরকারি বেসরকারিভাবে এই হসপিটালটিতে সব কিছুর সমস্যার সমাধান হয়ে যাক যাক আপনাদের মাধ্যমে। এত বছরও যে এই হসপিটালটি উন্নতি হয়নি, এটা ভেবেই আমাদের খারাপ লাগছে। আর আমরা বাইরে থেকে শুধু দেখি সৌন্দর্য, কিন্তু ভিতরে কিছুই নাই। আচ্ছা, আমরা যেসব সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের লোক এসেছি তার মধ্যে ইচ্ছা ভাই আপনি কিছু বলেন।
আসলে বলার কিছু না, কিন্তু আমাদের একটা শিশু হাসপাতাল আছে, আমরা এটা গর্বে বুক ভরে যাই, কিন্তু আজকে যে অপ্রতিকূল অবস্থা দেখলাম, আসলে চোখে জল পানি এসে যাচ্ছে।
দেখলাম আসলে আমরা ঝিনাইদহের মানুষ, এটা কিন্তু জানতামই না, বাইরে থেকে দেখি খুব ভালো, হুম হুম খারাপ।
কখন না খুব ভালো, কিন্তু ভিতরে সে এত কিছু নাই এবং তাদের বেতন হয় না, এটা আসলে একটা দুঃখজনক ব্যাপার। তো আমরা সবাই এর থেকে কিন্তু এগিয়ে আসবো, সবাই না আসলে হবে না, আমরা আসুন সবাই এগিয়ে আসি।
আচ্ছা,
ধন্যবাদ।
ও thank you ভাই। আচ্ছা ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাথী সমাজ কল্যাণ সংস্থার সভাপতি। তো আমরা পঁচিশ শয্যা বিশিষ্ট ঝিনাইদহ শিশু হাসপাতালে এসে জানতে পারলাম যে এটা বাংলাদেশের একমাত্র সরকারি হাসপাতাল, আর বাদ বাকি যে হাসপাতালগুলো আছে সবগুলোই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শুধু একমাত্র এটাই সরকারি হাসপাতাল। এবং এই হাসপাতালে যে পঁচিশ শয্যা বিশিষ্ট যে হাসপাতাল, এর সরকারি সুনির্দিষ্ট কোনো নীতিমালা নেই। যেহেতু সুনির্দিষ্ট কোনো নীতিমালা নেই, যার কারণে এখানে সরকারি যে সাপোর্টগুলো পাওয়ার কথা সেগুলো খুব একটা পাওয়া যায় না। তো বাধ্য হয়ে এখানকার যে বাজেট, এখানকার যে প্রতিকূলতা, এখানকার যে পঁচিশ শয্যা বিশিষ্ট শিশু হাসপাতাল, কিন্তু এখানে অনেক শিশু ভর্তি হয় এবং সেবা থেকে বঞ্চিত হয় এবং অনেকে এখান থেকে ফিরিয়ে দেয়। তো আমরা সামাজিক আন্দোলনের মাধ্যমে সামাজিক সাপোর্ট হিসেবে যদি এই সরকারি হাসপাতালের পাশে সবাই সমস্ত সংগঠন থাকি, আশা করি মানে হাসপাতালটা উন্নতি হবে।
সমাধান হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দেখি আমি জুয়েল ভাইয়ের একটু সাক্ষাৎকার নিই, কথা বলছি। হ্যাঁ একটু
এই লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছি। আমাদের এখানে ইনকিউবেটর আছে, কিন্তু ইনকিউবেটর ওয়ার্মার মেশিন, ঠান্ডা হয়ে শীতকালে ঠান্ডা হয়ে যায় দুধে গরম করার জন্য। এইগুলোও যে বেশিরভাগ যন্ত্রপাতি কিন্তু এটা উন্নত। ওই যে ডায়ালিসিস মেশিন দেওয়া, ওই যে দুটা মেশিন, ওইটা হচ্ছে ফটোথেরাপি মেশিন বলে, ওই জন্ডিসের বাচ্চাদের ওখানে রাখা হয়। ওই যে দুইটা বাচ্চা ফটোথেরাপি পাচ্ছে, এইটাও দেয়া ডায়ালিসিস। এইখানে আমরা নবজাতক বাচ্চা, এখানে আটটা বেড আছে, পনেরো ষোলোটা রুগীও থাকে।
আমরা আর একটু কথা শুনি। ভাই আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দিয়ে একটু আমাদের এই শিশু হসপিটাল সম্পর্কে একটু বলেন।
আমার পরিচয়, আমি ঝিনাইদহ পূর্বাঞ্চল সমাজ কল্যাণ পরিষদের প্রতিনিধি হিসাবে
একটু এই জায়গা আসেন, এই জায়গা দাঁড়ান, ওখানে কথা হচ্ছে।
আমি মোহাম্মদ অ্যাডভোকেট শহীদুল ইসলাম। আমি ঝিনাইদহ পূর্বাঞ্চল সমাজ কল্যাণ পরিষদের প্রতিনিধি হিসাবে আজ হাসপাতাল পরিদর্শনে আসলাম সমাজ ঝিনাইদহ সমাজ জোটের পক্ষ থেকে।
আচ্ছা, আপনি এই শিশু হসপিটালে যে এই সমস্যা এর আগে কখনো জানতেন?
না না, এই প্রথম আমার পরিদর্শন। এমনি রোগী দেখতে আসছি, এর সমস্যা বা সুবিধাগুলো আমি জানতাম না।
আসলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে আমরা ঝিনাইদহে বসবাস করে সামনের চাকচিক্য দেখি, কিন্তু ভিতরে কি আছে এটা কখনোই জানতে পারিনি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসলে এই মানুষ শ্রম দিতে হলে তার কিছু বিনিময় থাকতে হয় থাকতে হয় সেটা না থাকার কারণে আর ঊর্ধ্বতন কর্মকর্তার যথারীতি দিক নির্দেশনা বা যেগুলো করলে ভালো হবে, উন্নয়ন হবে, আপনি কেন কাজ করবেন?
থাকতে হয় সেই সেটাই।
আপনার কাজ করতে হলে হয় আন্তরিকতা থাকা লাগবে, তা না হলে অর্থনৈতিক সাপোর্ট থাকা লাগবে, আর না তা না হলে সুনাম থাকা লাগবে।
হ্যাঁ, আর যেহেতু আমরা জানি সরকারি হসপিটাল অনেক কিছু বরাদ্দ হয়, সেই জন্য আরো গ্রাহ্য করি না আমরা। সরকারি হসপিটালগুলোতে কিন্তু আমরা গ্রাহ্য করে যাই না কেউ, যে ওটা সরকারি হসপিটাল সবই আছে। তো সেই ক্ষেত্রে তো এইখানে দেখছি করুণ অবস্থা।
ফলে আমরা তো অনেকেই সাধারণ মানুষ জানে না, জানার বাইরে থাকে, যাকে সরকার হাসপাতাল হলে যে সরকার সব কিছু দেবে এমনটি নয়।
হ্যাঁ, এমনটা না।
আর পর্যাপ্ত সব কিছু এই যে এখানে আছে রুগী, সংখ্যা থাকা দরকার পঁচিশ, ফলে আসলে দেখা আমরা সে দেখতেছি একশোর উপরে।
হুম,
তাই ডাক্তার, নার্স বা কর্মচারী কর্মকর্তারা কীভাবে সঠিক চিকিৎসা দেবে?
একশোর উপরে। আর খুবই লোক সংখ্যা তো কম এখানে, থাকে না
হ্যাঁ হ্যাঁ ওই যে একবারেই বললাম যে মনে করেন যে রুগী হওয়ার কথা পঁচিশ, তাই জনবল সেই পঁচিশ জন উপযোগী আছে, কিন্তু রুগী যখন হয়ে যাবে একশো বা তার বেশি বা পঁচিশের বেশি হলে তো সমস্যার সৃষ্টি হবে।
পঁচিশ। হুম, অবশ্যই
আপনি যদি কর্মচারী বা কর্মকর্তা হন আপনারও তো বিরক্ত বোধ হবে।
অবশ্যই।
আর এই যে সেবামূলক প্রতিষ্ঠান, সেবা করাটাই স্বাভাবিক, কিন্তু আসলে আপনার সেবা একটা নির্দিষ্ট সময় সীমা থাকা উচিত। কারণ ডাক্তার এবং নার্সদের কোনো আসলে ডিউটি কোনো নির্দিষ্টতা নাই, তারপর তো তারা তো মানুষ, তাদেরও শারীরিক সমস্যা, মানসিক সমস্যা থাকতে পারে।
আবার অনেক না না মানুষ সব কিছু সমস্যা। হুম, তো ধন্যবাদ ভাই। আর আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যে এই প্রথম ঝিনাইদহ শিশু হসপিটালে আসলাম, এটা প্রতিষ্ঠিত কিন্তু দুই হাজার পাঁচ সাল থেকে। এত বছরও যে শিশু হসপিটালটিতে এত সমস্যা আমরা কেউ জানিনি। আমরা কিন্তু ঝিনাইদহ অনেক কাজ করেছি, কিন্তু আমাদের যে সরকারি একটা হসপিটাল আছে, আমরা জানি সরকারি, এখানে আমরা শিশুদের পাঠাই দিই। আমরাও সামাজিক এর মাধ্যমে অনেক শিশুদের পাঠাইছি। আমি নিজে চিকিৎসা করাইছি এখানে জামিন স্যারের মাধ্যমে। তো যা এ পর্যন্ত কিন্তু আমরা জানি নাই যে এত সমস্যা। তো এতটা বছরও আমরা জানি নাই, সামনে থেকে শুধু চাকচিক্যটাই দেখছি। তো আজকে জানার পরে এখানে আমরা যে কার্যক্রমগুলো উপস্থাপন করলাম, এগুলো বাস্তবায়নের কিছু কথা আপনি বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এই শিশু হাসপাতালের পিছনের ইতিহাসে না যাই, অনেক ইতিহাস আছে। এইটা যখন আস্তে আস্তে পুনরুদ্ধার হলো, আমি ব্যক্তিগতভাবে আসছি এখানে, আমি আমার বাচ্চা নিয়ে আসছি।
আমরা তো বাইরে যাচ্ছি।
আমি আমার কাছে পরিবেশটাও ভালো লেগেছে যেহেতু। তবে মূল প্রবলেম যেটা, আসলে শুধু হাসপাতাল না, যে কোনো প্রতিষ্ঠানের পেছনে মূল যে ব্যাপার সেটা হচ্ছে আর্থিক যে ব্যাপার, খরচের একটা একটা হাসপাতাল ছোট হোক বড় হোক তার পিছনে অনেক জনবল লাগে।
খরচের অনেক খরচ।
এই জনবলটা এই জনবলটা তো আসলে অর্থ ছাড়া এই জনবল মেনটেন করা সম্ভব না। আমরা ভিতরের এই খবর অনেকটাই জানতাম না, যেটা আজকে আমরা সামাজিক সম্মিলিত সামাজিক ঐক্যজোটের নেতৃবৃন্দ আসার কারণে খোলামেলা আলোচনা হয়েছে। আমরা এগুলো জানছি, এগুলো নিয়ে আমরা বিস্তার আলোচনা করেছি। সমস্যার সমাধানের জন্য আমরা নিজেগত কিছু সিদ্ধান্ত নিয়েছি, সেটা আমরা পর্যায়ক্রমে আমাদের যেভাবে সিদ্ধান্ত হয়েছে সেভাবে এটা বাস্তবায়নের চেষ্টা করা হবে। আর বিশেষ করে এটা যেহেতু বাংলাদেশের একমাত্র পঁচিশ শয্যা বিশিষ্ট সরকারি শিশু হাসপাতাল, কিন্তু সরকারি অনুদানটা আসলে এখনো সেইভাবে আসে নাই। তার কিছু টেকনিক্যাল কিছু প্রবলেম আছে যেটা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, সেটা সমাধান হবে। আর যারা এই হাসপাতালে আসলে ডোনেট করে, আমরা আজকে আমাদের এই সম্মিলিত সামাজিক ঐক্যজোটের পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আরও যারা আছে, যারা এখানে ডোনেট করতে পারে এখনো করে নাই বা যারা জানে না, তাদেরকেও আমরা আমাদের ঐক্যজোটের পক্ষ থেকে আহ্বান জানাবো তারা যেন এই হাসপাতালটিকে ডোনেট করে, কারণ এটা আমাদের সম্পদ, এটা ঝিনাইদহের সম্পদ। আমাদের বাচ্চারাই আসলে এখানে চিকিৎসা নাই। আরেকটা যে জিনিসটা আমার ভালো লেগেছে ডাক্তার জামিনের কাছ থেকে শুনে, আমরা সরেজমিনে এসে দেখলাম সেটা শুধু ঝিনাইদহ না, এখানে মেহেরপুর, কুষ্টিয়ার, ইভেন রাজবাড়ি থেকে পর্যন্ত রুগী আসে।
রোগী আসে,
নিঃসন্দেহে একটা ভালো ফিডব্যাক, ভালো ফিডব্যাক না পাইলে এত দূর দূরান্ত থেকে রুগী আসে না।
কেউ আসছে না।
এবং রুগীদের ক্ষেত্রে খুব আন্তরিকতা এখানে দেখানো হয়। বেশ কিছু ক্রিটিক্যাল রুগী এখান থেকে সুস্থ হয়ে বাসায় ফিরেছে আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। আর সমস্যা যেগুলো আছে সেগুলো সমাধানের জন্য সবাই সবার অবস্থান থেকে চেষ্টা করা হবে ইনশাল্লাহ।
তবে এখানে খুব দরকার একটা ল্যাবের আগে, ল্যাব নাই।
হ্যাঁ, ল্যাব তো নাই, ল্যাব তো নাই, ল্যাবটা খুব দরকার। এটা তো আসলে সরকারি সহযোগিতা খুব বেশি জরুরি।
হ্যাঁ, হুম হুম
এই জন্য দুই দিক থেকে আমাদের কাজ হবে। একটা হচ্ছে আমরা সরকারকে আমাদের সমস্যাগুলো বোঝানোর চেষ্টা করব, আর বেসরকারিভাবে যেটা আসে সেটা আরও কন্টিনিউ করা দরকার আছে। যতদিন না পর্যন্ত সরকারি সমস্যা ইয়েটা পুরোপুরি না আসে অনুদানটা, ততদিন চলবে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। আমরা সবাই মিলে এই হসপিটালের পাশে থাকবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ।
যে কটা খালি বিলি করতেছে জমিটি।
তো লাইভটা বেশি বড় করছি না, আমার লাইভটা শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন আর ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যে কাজে হাত দিই সেই কাজটা সফল হতে পারি এবং এই শিশুদের পাশে থাকতে পারি আর শিশু হসপিটালটির উন্নয়নমূলক কাজে শরিক হতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপুমনি, আপনি আমাকে ভুলে গেছেন? না ভাই, ভুলিনি ভাই, আমার পেজটা হ্যাক হয়েছে, যার জন্য আমার মনটা খুবই খারাপ, আর এমনিতেই ব্যস্ততার কারণে ওইভাবে কথা বলা হয় না। সখী আসসালামু আলাইকুম, কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধু, দোয়া করিস ভালো থাকি। তোরা কেমন আছিস জানাস। রামিম হাসান, শুভকামনা রইল আপা, thank you ভাই। তো আমরা এখন চলে যাব, আসছি আজ তিন থেকে চার ঘন্টা হবে এখানে আসছি। আর আপনারা দেখতে পারছেন যে এটা কত সালে নির্মিত।